পশ্চিমবঙ্গের কিছু দাদাদের অজ্ঞতা সম্পর্কে আপনাদের দুই একটা কথা বলি। দেখুন, পশ্চিমবঙ্গে যারা আছেন কিছু শিক্ষিত জনগোষ্ঠী অবশ্যই আছেন, কিন্তু অধিকাংশ মানুষের কথা শুনলে না মনে হয় কোনোদিন স্কুলের ধারে কাছেও যায়নি। বাংলাদেশ সম্পর্কে যে তাদের বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা নেই, কোনো নলেজ নেই, এটা তাদের বিগত দিনের কয়েকটা কমেন্ট আমার পেজে দেখেই বুঝতে পেরেছি। ধরুন আমি একটা পোস্ট করলাম যে বাংলাদেশের সবগুলো বিদ্যুৎ কেন্দ্র খুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। এখন এই ক্ষেত্রে কেউ কেউ এসে কমেন্ট করলো কি, বলল বাংলাদেশে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে কিন্তু বিদ্যুৎ অফিস চালাতে পারবেন না, বিদ্যুৎ উৎপাদন সম্ভব না। তারপর আমি সেখানে একজনকে বললাম, আপনি কি ধরে নিয়েছেন যে বাংলাদেশে সবাই মাদ্রাসায় পড়ে? সেখানে সেই লোক আবার আমাকে কমেন্ট করলো যে বাংলাদেশে কি কেউ মাদ্রাসার বাইরে পড়ে নাকি? দেখুন, তারপর আমি গুগল থেকে সার্চ দিয়ে বাংলাদেশে প্রায় একশো পঞ্চাশটার উপরে ইউনিভার্সিটি রয়েছে, সরকারি ইউনিভার্সিটি রয়েছে প্রায় পঞ্চাশটা। সেই নলেজ পর্যন্ত তাদের নেই। তারা ধরেই নিয়েছে বাংলাদেশে সবাই মাদ্রাসায় পড়াশোনা করে এবং মাদ্রাসায় পড়াশোনা করলে তারা হলো জ্ঞান শূন্য। তো এতটুকু অজ্ঞ এরা। যদি কেউ গুগল ইউজ করতে পারে সেই ক্ষেত্রে কিন্তু তার নিজেরই জানার কথা যে বাংলাদেশে কি পরিমাণ বিশ্ববিদ্যালয় আছে বা শিক্ষা ব্যবস্থা কি, যে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে সেটা কিন্তু এমনি জেনে নেওয়া যায়। এবার এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে অন্য একটি প্রশ্নে আসি। অনেকে কমেন্ট করেছে কয়লা কোথা থেকে আসবে, কয়লা কি তোমাদের বাপ পাকিস্তান দেবে নাকি কোথা থেকে আনবে, তো এই ধরনের কমেন্ট করেছে। প্রথম কথা হলো কয়লা তো শুধু ইন্ডিয়াই সাপ্লাই দেয় না, বাংলাদেশেও কিন্তু বড় পুকুরিয়া নামের বিশাল বড় একটা কয়লার খনি রয়েছে। এই নলেজ বা এই শিক্ষাটুকু কিন্তু ওই পশ্চিমবঙ্গের দাদাদের নেই যে বাংলাদেশের ভেতরেও যে কয়লা উৎপাদন হয়। এছাড়া ইন্ডিয়া থেকে কয়লা না আনলে বাইরে থেকে কি আর কয়লা আনা যাবে না? এটা হলো একটা দিক। অন্য দিক নিয়ে যদি আমি কথা বলি, তারা ধরেই নিয়েছে কয়লা ছাড়া বোধহয় বিদ্যুৎ উৎপাদন হয়ই না। অথচ বিদ্যুৎ উৎপাদনের কিন্তু অনেকগুলো উৎস রয়েছে। বায়ু থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, জল থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, কয়লা থেকে হয়, বিভিন্ন ফরম্যাটেই কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়। আবার সোলার এনার্জি যেটা, সেটা সূর্যের আলো থেকেও কিন্তু বিদ্যুৎ উৎপাদন হয়। কিন্তু তারা ধরেই নিয়েছে যে আদানি যেহেতু বিদ্যুৎ উৎপাদন করছে কয়লা দিয়ে, তার মানে বাংলাদেশের সব বিদ্যুৎ কেন্দ্র বোধহয় কয়লা দিয়ে হয়। এবার অন্য দিকটা নিয়ে বলা যাক, ওরা যে ধরেই নিয়েছে যে বাংলাদেশিদের দ্বারা বিদ্যুৎ উৎপাদন সম্ভব নয়, ওরা কি জানে যে বাংলাদেশে কি পরিমাণ বিদ্যুৎ কেন্দ্র এখন বাংলাদেশিরাই চালায়? বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র তো সবগুলো বিদেশিরা এসে চালাচ্ছে না। আমার ধারণা তারা হয়তো জানেই না যে বাংলাদেশে বিদ্যুৎ কেন্দ্র আছে। তারা হয়তো ধরে নিয়েছে আদানির যে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে সেটার সাথে বাংলাদেশ সরকার যেই একটা চুক্তি করেছে সেইখান থেকে যেই বিদ্যুৎ পায় সেটা দিয়ে মনে হয় সারা বাংলাদেশ চলে। এই জন্য তারা মনে করে আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দিলে বাংলাদেশ মনে হয় অন্ধকারে চলে যাবে। তো এতটুকু অজ্ঞ এই বিংশ শতাব্দী একবিংশ শতাব্দীতে এসেও যে কেউ হতে পারে, এটা কিন্তু চরম একটা আশ্চর্যের বিষয়। এটা আমি আমার দিক থেকে যদি চিন্তা করি, এটা যদি নাইনটিজ হতো তাহলে আমি ধরে নিতে পারতাম যে মানুষের জ্ঞানের সীমাবদ্ধতা আছে, কারণ হচ্ছে মানুষের নলেজে সেরকম অ্যাক্সেস নেই। কিন্তু এখন ইন্টারনেটের যুগ, যে লোকটা ফেসবুক ইউজ করছে সে কিন্তু চাইলে গুগলেও গিয়ে সার্চ দিয়ে দেখতে পাচ্ছে। যে কোনো প্রশ্ন আসলে কিন্তু গুগলে সার্চ দিলে অথবা ইউটিউবে সার্চ দিলেই কিন্তু আপনি যে কোনো ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। সেখানে পশ্চিমবঙ্গের কিছু লোকজন যারা ফেসবুক ইউজ করে তাদের ধারণা যে বাংলাদেশে মনে হয় বিদ্যুৎ কেন্দ্র নেই, অথচ বাংলাদেশে কিন্তু অনেক আগ থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন করছি। যেটা হয়েছে বিগত সরকারের আমলে, সেটা হচ্ছে ভারত সরকারের সাথে একটা আতাত করে, যেহেতু ভারত সরকারের সাথে আদানি গ্রুপের একটা ভালো সম্পর্ক, সেই জন্য আদানি গ্রুপকে একটা অনৈতিক অন্যায্য চুক্তি করতে দেওয়া হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ থেকে মোটা অঙ্কের একটা টাকা ভারতে পাচার করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের দাদাদেরকে আমি বলবো, আমার পেজে বিশেষ করে আপনারা যখন এসে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করার আগে ইন্টারনেটে সার্চ দিয়ে বাংলাদেশ সম্পর্কে একটু, বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে একটু স্টাডি করবেন, একটু গবেষণা করবেন, একটু জানার চেষ্টা করবেন যে বাংলাদেশ আসলে কোন অবস্থায় আছে। ধন্যবাদ।